শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে ফায়ার এক্সটিংগুইশারগুলি রক্ষণাবেক্ষণ হয়নি। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে 25 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালেও সবচেয়ে উদ্বেগজনক দিক হল ওই আবাসনের সবকটি ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ অনেক আগেই পেরিয়ে গিয়েছিল। দীর্ঘদিন ধরে সেগুলোর রিফিল বা রক্ষণাবেক্ষণ হয়নি বলে অভিযোগ। ফলে অগ্নিকাণ্ডের মুহূর্তে দ্রুত আগুন নেভানোর কোনো কার্যকর ব্যবস্থা ছিল না আবাসনে। ফলে আগুন ছড়িয়ে পড়ার শুরুতে স্থানীয় বাসিন্দারা অসহায় হয়ে পড়েন। কেউই আগুন নেভানোর মতো প্রাথমিক কোনো ব্যবস্থা নিতে পারেননি। দমকল না আসা পর্যন্ত পরিস্থিতি শুধু খারাপের দিকেই যাচ্ছিল। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আবাসনে নিয়মিত অগ্নি নিরাপত্তা পরিদর্শন হয় কিনা এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কতটা দায়িত্বশীল। এমনই এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বৃহস্পতিবার দুপুরে। শোভাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনের একটি ফ্ল্যাটে হঠাৎ বিকট শব্দ হয়। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ঘন ধোঁয়ায় ঢেকে গেছে গোটা তলা। আগুন লেগেছে একটি ফ্ল্যাটে। সেই ফ্ল্যাটের বাসিন্দা চিকিৎসক অনুরান ভাদুরী তখন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তিনি জানান, হাসপাতাল থেকেই শুনি আমার ফ্ল্যাটে আগুন লেগেছে। ছুটে এসে দেখি সবকিছুই ছাই হয়ে গেছে। মূল্যবান নথিপত্র, আসবাবপত্র কিছুই আর রইল না। মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিল। বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না, আর কেউ ছিল না। গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা। লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
কি নাম? না, এই দেওয়ালে মারেনি অনুপমদা।
খবর পেয়ে দুর্গাপুর দমকল বিভাগের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় 25 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। দুর্গাপুর দমকলের সাব অফিসার পূর্ণেন্দু ভৌমিক বলেন, আমাদের বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। আবাসনের সামনে জলের ব্যবস্থা না থাকায় কিছুটা সমস্যায় পড়তে হয়েছিল। হতাহতের কোনো খবর নেই। এক্সটিংগুইশারগুলি মেয়াদ পেরিয়ে গিয়ে থাকলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকার দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট 500 মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না। ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।